চল চল চল।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্ট করেছি। খাবো আমি চেটে পুটে ইলিশ মাংস দই। হ্যাঁ, দই তো খাবো, ইলিশও খাবো, কিন্তু আমি জামাই হব, আমার শ্বশুর কই? কি যে করি, এ আমার বন্ধুটাও আসছে না, কোথায় কি যে করছে। জামাই ভাড়ায় পাওয়া যায়। এ জামাই নেবে গো জামাই।
এই শ্বশুর বাড়ি যাবি, অস্থির হাঁড়িলে কি করবি?
আরে আরে এটা অস্থির হাড়ি নয় রে, আরে এটা মিষ্টি আছে, মিষ্টি।
ও মিষ্টি, ঠিক আছে, নে নে, নে শুরু কর বল।
এ জামাই নেবে গো জামাই, জামাই ভাড়া পাওয়া যায় জামাই। আরে
কোথায় গো শ্বশুররা, এখানে জামাই ভাড়ায় পাওয়া যায় জামাই।
জামাই লাগবে গো জামাই। ও দাদা জামাই লাগবে নাকি গো জামাই?
আরে নিয়ে যাও, ভালো জামাই।
তুই বাবা না নিচ্ছেই না। জামাই লাগবে গো জামাই। এ জামাই লাগবে নাকি গো জামাই?
ও দাদা বলছি তোমার বাড়িতে মেয়ে আছে? এই যে আমার বন্ধু জামাই।
জামাই ভাড়ায় পাওয়া যায়, এসব কি অস্থির হাঁড়ি, জামাই ভাড়ায় পাওয়া যায়, এসব কি ব্যাপার?
বলছি দাদা তোমার বোন আছে বলো?
না নেই। কেন?
তাহলে গার্লফ্রেন্ড আছে বলো?
হ্যাঁ আছে।
তাহলে গার্লফ্রেন্ডের নাম্বার দাও, আমি গার্লফ্রেন্ডের বাড়ি জামাই সেজে চলে যাবো।
কোথায় তো আমি জামাই, জামাই পাওয়া যায়, জামাই জামাই অ্যাভেলেবেল। কোথায় তো আসো আসো, জামাই পাওয়া যায়, জামাই ভাড়ায় পাওয়া যায়, জামাই অ্যাভেলেবেল।
বন্ধু যা খাবো না।
জামাই পাওয়া যায়, জামাই জামাই, আমি জামাই জামাই অ্যাভেলেবেল।
এই বন্ধু, এই জামাই is available.
এই এ তো সে পাড়ার লেলা ফোর ফেল ছাত্র, আবার ইংরেজি লিখে এনেছে।
এই বন্ধু হবে না, সব জিনিসে কম্পিটিশন।
হ্যাঁ হ্যাঁ।
কিছুদিন আগে।